হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের যদি কারো পছন্দের কোনো গল্প থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো আপনাদের মাঝে আসার উদ্দেশ্য হলো একটাই, আমার লাইফে কি এমন হয়েছে আর আমি কি এমন করছি সেই কথাগুলাই আপনাদের মাঝে শেয়ার করব। যে কাজটা আমি করছি, আমার সঙ্গে যেটা হয়েছে অন্য কারোর সাথে যেন না হয়, এটা চিন্তা ভাবনা করে আপনাদের মাঝে চলে আসলাম আমার Life_Story নিয়ে। আসলে বাস্তব কথা বলতে কি, আমার বাপ মা অনেক গরিব। আমাদের মনে করেন যে একটা ঘর, ঘরটা হচ্ছে আপনার ষোলো হাত ঘর, তার ভিতরে হলো মাঝখান দিয়ে হলো পার্টিশন দেওয়া। এই ঘরে আমার আব্বা মা থাকে, আর এই ঘরে আমরা তিন ভাই বোন থাকি। আমরা তিন ভাই বোন, এই পাশে আমরা তিন ভাই বোন থাকি। সবার ভিতরে তিন ভাই বোনের ভিতরে আমি বড়, আর এই পাশে আমার আব্বা আম্মা থাকে। তো আমাদের সংসারটা কোনো রকম মানে চলতেছে। আমার বাবা যা রোজগার করে এ দিয়ে মনে করেন আমরা খাওয়া দাওয়াটা করতে পারি, কিন্তু আয় উন্নতি করতে পারি না, আমার বাবা রাখতে পারে না। মানুষ তো মনে করেন যে কয়জন, আমরা তিনজন চারজন পাঁচজন মানুষ, পাঁচজন মানুষের খাওয়ান খরচ তো আর কম লাগে না, সবাই তো বোঝেন। তো যাই হোক, আমরা তিন ভাই বোন, তিন ভাই বোনের হচ্ছে আমি বড় আর দুইজন ছোট। তো এরকম করে চলতে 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 আমরা একটা প্রাইমারি স্কুলেতে পড়ি। পড়তে গিয়ে দেখা যায় যে আমার বাবা কোনো সময় আমাকে খাতা কিনা দিতেও পারে কিংবা আবার নাও পারে। এমন সময় খাতা আছে কলম নাই, এমন সময় কলম আছে খাতা নাই। এরকম করতে করতে মনে করেন যে আমার পড়াটা ধাক্কায় ধুক্কায় মনে করেন যে ফাইভ পর্যন্ত আসলাম। আসার পরে আমি একটু আবার সুন্দর বেশি একটু গায়ে পায়ে হয়ে মনে করেন যে সেরকম হয়ে গেছি গা। এখন সবাই বলে আমার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দিতে বলে যে তুই এতগুলা মানুষে কেমনে চালাবি, কেমনে খাওয়াবি, তোর মেয়ে তো বড় হয়ে গেছে, দেখতে শুনতে মাশাল্লাহ, তোর মেয়ে দেখে শুনে এক জায়গায় বিয়ে দিয়ে দে। তো আমার বাবা কইছে যে না, আমার মেয়ের এখনো বয়স হয় নাই, হ্যান ত্যান অমুক সমক থাক, আর কিছুদিন পরে দেখে শুনে ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবো। কিন্তু গ্রাম অঞ্চলে মানুষ বুঝে নিত, তেল দেওয়া মাথায় সবাই তেল দিতে এসে, আর তেল দেওয়া মাথায় কেউ আসে না, কুবুদ্ধিটা সবাই দিতে পারে, বুঝেন নাই।
তো আমার আব্বাও মানুষের কথায় কান দিয়া আমারে বিয়ে দেওয়ার জন্য ঘটকের কাছে বলে, ছেলে দেখার জন্য বলে। তো ঘটকের পরে বিয়ের ঘর নিয়ে আসে সব বিবাহিত ছেলে, আর বিবাহিত ছেলের বিয়ের ঘর আসেই না। আসলেও শতকরা একটা দুইটা, তারা এসে দেখা যায় আমাদের বাড়ি পছন্দ করে না, বাড়ির পরিবেশ পছন্দ করে না, নানান কথা শোনায়। আর বিয়েতে ঘর যেগুলা, মানে বিয়েতে ছেলে যেগুলা, ওদের বাড়ি থেকে কোনো বিয়ের ঘর আসলে তেমন কিছু বলে না, মানে আমাকে পছন্দ করে, আমাকে পছন্দ করে বলে যে আমরা মেয়ে মেয়ে থাকবে আমাদের বাড়িতে সারা জীবন, আমরা মেয়ের বাপের বাড়ি ভালো দিয়ে কি করব, অর্থ সম্পত্তি জায়গা জমি দিয়ে কি করব, এগুলা বলে। তো মেয়ে সুন্দর আছে, দেখতে শুনতে মাশাল্লাহ, আমরা মেয়েকে নিয়ে যাব, এই কথা বলে। বলার পরে এক পর্যায়ে এসে দেখা যায় যে একটা ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেল। সেই ছেলেটা আগে বিয়ে করছিল, তার বউ ছিল আর একটা ছেলে ছিল। ছেলেটা মনে করেন যে আমার বয়সেই আর কি, ছেলেটা বয়স আমার বয়স আর ওর বয়স মানে সেম টু সেম হবে। তো সেই ছেলের সাথে আমার বিয়ে হয়ে গেল। তো তা সেই বেটার বউ মনে করেন যে আরেকজনের সাথে রিলেশন ছিল, সে তার সাথে বাইরে হয়ে গেছে, মানে ভালোবাসা করে বিয়ে করছে, একটা সন্তান রেখে ওই ছেলেকে রেখে বিয়ে করছে, তার সঙ্গে তার সঙ্গে সংসার করতেছে, এর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, আসবে না, আর ঘর করবে না, সংসার করবে না। তো ছেলেটা অনেক দিন যাবৎ একাই ছিল, বিয়ে শাদী করে নাই। তো লাস্ট পর্যায়ে এসে সে বিয়ে করতে বাধ্য হয়ে গেছে। এখন দেখা যায় যে তার সংসার সামলাবে কেমনে, বাইরে কাজ কাম করে দুই টাকা আয় উন্নতি করবে কেমনে, তার সন্তানটাকে লালন পালন করবে কে, এই চিন্তা ভাবনা করে সেও বিয়ার করার জন্য রাজি হয়েছে। সেও ঘটকের কাছে বলছে। বলার পরে এক পর্যায়ে দেখা যায় যে সে আমাকে দেখে পছন্দ করে, তার ছেলেও আসছিল আমাকে দেখতে, তার ছেলেও আমাকে পছন্দ করছে। করার পরে আমাদের বিয়াটা হয়ে গেল। আমার বিয়েটা ওই ছেলের সঙ্গে হয়ে গেল। এক টাকা যৌতুকও দিতে হয় নাই, এক টাকা খরচও আমাদের বাড়ি থেকে করতে হয় নাই। সে মনে করেন যে আমাদের বিয়ার অনুষ্ঠান করতে যে কয় টাকা খরচ হয়েছে সব টাকা সে দিছে। দিয়া মনে করেন যে ষাট হাজার টাকা কাবিন করে তার সাথে আমার বিয়ে হয়েছে। ষাট হাজার টাকা কাবিনের টাকা আমার নগদ সে বুঝাইয়া দিয়ে দিছে, বুঝাইয়া দিছে। দিয়ে বিয়ে শাদি কইরা নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পরে, তার বাড়িতে যাওয়ার পরে আমি যেটা দেখলাম, যেটা বুঝলাম, যেটা ভাবলাম, সেটা একবার পুরাপুরি জিনিসটাই ভিন্ন ভিন্ন টাইপের ছিল। ভিন্ন টাইপের বলতে কি, একটা কথা সবসময় মাথায় রাখবেন, একটা ইয়ং বয়সের মেয়ে আর একটা ইয়ং বয়সের ছেলে যদি দুজন যদি এক জায়গায় হয়, এনজয়টা, কথাবার্তাগুলা, রোমান্টিকগুলা কীরকম টাইপের হইতে পারে সেটা কিন্তু অবশ্যই সবাই আমরা জানি। আর যখন একটা বয়স্ক মানুষ আর একটা ইয়ং বয়সের মেয়ে যখন একসঙ্গে ঘর সংসার করতে যাবে, তখন কিন্তু একটু হলেও রাত দিন তফাৎ থাকবেই। কেননা সে ক সেই বয়স্ক ছেলেটা কখনো ইয়াং বয়সের মেয়ে মেয়ের খোরাকটা মেটাইতে পারবে না, আর চাহিদাটা পূর্ণ করতে পারবে না, দিতে পারবে না। সেক্ষেত্রে কী করণের আছে? আসলে বাস্তব কথা বলতে কি, আমার হাজব্যান্ডের সঙ্গে যে আমার বিয়ে হইল, মানে তার বয়সটা একটু বেশি ছিল, যার কারণে আমি তার বাড়িতে যাওয়ার পরে বিয়ের রাতে যাই হোক সে আমার সঙ্গে দুইবার থাকছে। তারপরের দিনগুলার থেকে সে এক সপ্তাহ পরে পরে আমার সাথে দেখা করে, কোনো দিন পনেরো দিন পরে দেখা করে, কোনো দিন এক মাস পরে আমার কাছে আসে, এই এরকম করে। তারপরেও যদি আমার যদি আমি যদি না থাকতে পারি, আমার যদি না ভালো লাগে, দেখা যায় যে তখন তার ওই যে যন্ত্রটা যদি আমি একটু হাতায় হুতায় বুলায় মুলায় যদি একটু চেষ্টা করি দাঁড় করানোর জন্য, সেটা আমি দাঁড় করাইতে পারি না, সেটা দাঁড় হয় না। ওই যে ঘুমাইতেছে ঘুমাইতেছে, ঘুমন্ত অবস্থায় আছে, সে আর জাগতে চায় না। তো এক পর্যায়ে এখন কি করা যায়, আমি আসলে ভীষণ টেনশনে পড়ে গেলাম যে এইভাবে তো স্বামী পাশে রেখে তো আমি এই কষ্টটা করতে পারবো না। আমার কথা আমি খাই বা না খাই, তুমি আমার তিন বেলার জায়গায় এক বেলা খেলাও, কিন্তু আমার শারীরিক চাহিদাটা আমাকে তোমার ঠিক মতো পরিপূর্ণতাভাবে দিতে হবে। তুমি আমাকে এটা দিয়ে তুমি আমার ভাত কাপড় তেলের সাবানে তুমি আমার কষ্ট দাও, আমি কোনো কথা বলবো না। তুমি যদি আমার এই চাহিদাটা না মেটাতে পারো তাহলে আমি তোমাকে দিয়ে কি করবো, আর তুমি বা আমার কাছে থেকে কি করবে? কিন্তু যথেষ্ট পরিমাণে সে চেষ্টা করে দেওয়ার জন্য, কিন্তু হয় না। সেটা তো আর তার দোষ দিয়েও লাভ নেই। তো আমিও তো মনে করেন যুবতী মেয়ে, আমিও আসলে আমার রূপ যৌবনকে ধরে রাখতে পারি না, যার কারণে আমারও মাথাটা সবসময়ের জন্য গরম হয়ে থাকে, হট হয়ে থাকে, রাগ উঠেই থাকে। সে ভালো বললেও চিল্লাচিল্লি করি, মন্দ বললেও চিল্লাচিল্লি করি, মানুষেও মন্দ বলে, গ্রামবাসীরা ওরা সবাই দেখা যায় যে কোনো সময় ঝগড়া লাগলে শুনলে বাজে কথা বলে, অমুকের বউ অমুক, তমুকের বউ এরকম হ্যান ত্যান, তাহলে না সাত সমুদ্রে অনেক কিছুই বলে।
একটা কথা আমি আসলে বলতে চাচ্ছি কি, তাকে আমি ওষুধও খাওয়াচ্ছি, চিকিৎসাও মানে করাচ্ছি, ভালো ডাক্তারের পরামর্শ ট্রিটমেন্ট নিচ্ছি, কিন্তু তারটা না কোনোভাবেই আমি কিছু করতে পারতেছি না। তাহলে আমি কিভাবে থাকবো, কিভাবে কি করব, আমি এটা নিজেই বুঝে উঠতে পারতেছিলাম না। তখন এক পর্যায়ে গিয়ে বুঝলাম যে যেহেতু আমার বাপ মার কোনো আর্থিক অবস্থার দিক দিয়ে ভালো নেই, আমাদের তিন ভাই বোনকে নিয়ে আমার বাবা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে খাওয়ায়, তাহলে সেই ক্ষেত্রে আমি যদি এখান থেকে চলে যাই তাহলে কিন্তু আমার বাবাকে মানুষ অনেক রকমের কথা শোনাবে, কিংবা আমাকেও মানুষ বাজে বলবে, আমার জন্য আমার দুই ভাই বোনের জীবনটাও নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি মুখ বন্ধ করে একান দিয়ে ওকান, মানে একান দিয়ে শুনে ওকান দিয়ে বের করে দিয়া আমি দাঁতের উপর দাঁত কামড় কামড়ায় ধইরা আমি তার সংসারটাই করতে থাকলাম। হয়েছে এক মাস পরে, পনেরো দিন পরে, সাত দিন পরে একটু একটু করে যা দেয় ওইটা লইয়াই মনে সান্ত্বনা দিয়েই থাকি, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। তো হঠাৎ করে একদিন ষোলো দিন না সতেরো দিন হয়ে গেছে সে আমার কাছে আসে না। সে ঘুমায় আমার সঙ্গে, খায় আমার সঙ্গে, সব কিছু করে, কিন্তু শারীরিক চাহিদার দিক দিয়ে সে আমার কাছে আসে না। তাকে বললে শরীর ভালো না, হ্যান ত্যান, মন চাচ্ছে না, রুচি হচ্ছে না, মানে নানান ধরনের কথা বলে। ওই দিন আমি তার সঙ্গে একটু ঝগড়া করি, চিল্লাচিল্লি করি, চিল্লাচিল্লি করি। ওর যে মানে ছেলেটা আছে, মানে আমার সৎ ছেলে, আমাদের রুম মানে একটা রুমই মাঝখানে পার্টিশন দেওয়া, ওদেরও দেখা যায় যে রুমের ভিতর দিয়ে আবার দরজা কাটা আছে। তো ওর ওর যে ছেলেটা আর আমার সৎ ছেলে ওই রুমে থাকে। তো আমরা এই রুমে ঝগড়াঝাটি করতেছি এই বিষয় নিয়ে, এই সাবজেক্ট নিয়ে। দেখা যায় এক কথায় দুই কথায় তার ছেলেটা আমাদের সব কথা শুনতে পায়। শোনার পরে তার বাবা যেন কোথায় গেল, যাওয়ার পরে সে ওই রুম থেকে উঠে এসে আমাকে বলে, বলে যে মা, কালকে আমার আব্বার সঙ্গে যে ঝগড়া করলেন সব কথাই তো আমি শুনছি, আসলে এরকমভাবে চললে কেমনে কি হয়।
কেমনে থাকে মানুষ, এভাবে কি মানুষ থাকতে পারে? আসলে আমারও খুব কষ্ট লাগছে কথাগুলো শুই না, কিন্তু তারপরও আপনি আছেন। এখন আপনি এতদিন হয়তো আমাদের বাড়ি ছেড়ে যান নাই, এখন যদি আপনি আমাদের বাড়ি ছেড়ে যান তাহলে বাবা বাবাকে আর আমাকে রান্না করে খাওয়াবে কে, আমাদের এই সংসারটা দেখবে কে? তখন আসলে এই যেহেতু ছেলে, তখন আমি বললাম বাবা তুমি এগুলা নিয়ে কথা বলো না, তুমি তো আমার ছেলে আর আমি, তুমি আমাকে মা কয়ে ডাকো, আমি তোমার মা, তাহলে এগুলা না বলো, তুমি তোমার মতো থাকো, রুমে যাও, যে রেস্ট করো যাও। তখন বলতেছে যে মা তোমার যে কষ্ট, এই কষ্টগুলো তো আমি নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। তখন আমি বললাম তাহলে তুমি কি করবা? কয় আমার তো আসলে কিছু করার নাই, যেহেতু আপনি মা, উনি আমার বাবা, আমি ওনাকেও কিছু বলতে পারতেছি না, আপনাকেও আমি কিছু বলতে পারতেছি না, তারপরেও আপনার কষ্টের কথাগুলো শুনে খারাপ লাগলো, যার কারণে ভাবলাম যে আপনাকে একটু সান্ত্বনা দিই, এই কারণে এই কথাগুলো বলা। আপনি মনে কষ্ট নেন না, মাইন্ডে নিয়েন না। তখন বললাম আচ্ছা ওগুলো আমি করবো না, যাও তুমি যাও, তোমার মতো তোমার রুমে যাও, যা রেস্ট করো। তখন এক কথায় দুই কথায় মনে করেন যে ওর মতো রুমে চলে গেল। তারপরের দিন ওর বাবা, মানে আমার চাচা, পাড়া প্রতিবেশী চাচা শ্বশুর লাগে, তারে নিয়ে ভালো একটা মেডিকেলে গেল। তার মেয়ের বাড়িতে থাকবে, রাত্রে বিকালে গেছে, রাত্রে ওইখানে থাকবে, বাসি মুখে মনে করেন বাসি পেটে সে মেডিকেলে যাইতে হবে এ বলে গেল। এখন বাড়িতে তো আমি আর তার ছেলে, মানে আমার সৎ ছেলে, আমরা দুজনে একাই, আর তো কেউ নাই। তো হঠাৎ করে আমি আবার ফেরা তারপর দিন সকালবেলা ওইটা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, যেহেতু ওর আব্বু নাই, দেখা যায় সকালে আমি দুপুরকার রান্নাটাও করে রাখছি, একবারে রান্না করে রাখছি দুপুরকারটা সহ। তা আমি খাওয়া দাওয়া করে কাজকাম সাইরা টাইরা মনে করেন যে একটু শুয়ে পড়ছে আমার রুমে গিয়া, আমি শুইছি, কাপড় চোপড় মানে এলোমেলো আলো ঝালো হয়ে রয়েছে। শোয়ার পরে ওই রুমে আমার সৎ ছেলে যে শুয়ে আছিল, সে আবার কি করছে, আমি ঘুমানোর পরে ওইখান ওই রুম থেকে, মানে রুমের ভিতর দিয়ে দরজা, ওই রুমে থেকে ওই ভিতরে দরজা দিয়ে আমার রুমে আসছে। আইসা দেখে যে আমি আগোছানো অবস্থায় শুয়ে আছি। সে আইসা আমার উপরে উঠছে। উপরে ওঠার পরে আমি যখন বুঝতে পারলাম না আমার উপরে কেউ উঠছে, তখন আমি বললাম এই কেড়ে কেড়ে? কয় মা আমি। তুমি বাবা এখানে? কয় হ মা আমি। তুমি এখানে কি করতেছো?
কয়, মা আপনার যে কষ্ট, কষ্টটা দূর করতে আসছি, আপনি মনে কষ্ট নিয়েন না, আমাকে খারাপ ভাইবেন না। আপনাকে যদি আপনার যদি এই কষ্টটা দূর না করতে পারি তাহলে আপনি আমাদের বাড়ি ছেড়ে চলে যাবেন, আর আপনি বাড়ি ছেড়ে চলে গেলে তাহলে আমাদেরকে রান্না বান্না করে খাওয়াবে কে, আমাদের এই সংসারটা দেখবে কে? তাই আপনাকে আমি সুখ শান্তি দিতে আসছি, যেন আপনি এই বাড়ি থেকে না যান। আর আমার বাবা যতটুকু পারে এতটুকু দিবে, বাদ বাকি সুখ শান্তি আমি আপনাকে দেব, তাও আপনি এই বাড়ি ছেড়ে চলে যান না। তো তার সৎ ছেলের বয়স আমার বয়স দেখা যায় সেম সেম। সে আমার সাথে শারীরিক সম্পর্কটা যখন করলো, আসলে অবশ্যই ভালো লাগছে, খারাপ যে তা না। যখন সে আমার সাথে শারীরিক সম্পর্কটা করে ফেললো তখন তো মনে করেন যে বিশ্বাস করবেন না, আমার বিয়ে হওয়ার পর থেকে মনে হয় সুখ শান্তি আমি ওই দিনই পাইছি তার ছেলের সঙ্গে, মানে আমার সৎ ছেলের সঙ্গে সহবাস করে। পরে তার ছেলে বলে যে, মা আপনি তোমার যদি কখনো যদি ইচ্ছে হয়, মনে হয় কোনো সময় যদি প্রয়োজন হয় আমাকে জানাবে, আমি তোমার চাহিদাটা পূরণ করে দিব। তখন আমি বললাম ঠিক আছে। তো এরপরে দৈনিক মনে মনে করেন দৈনিক মনে করেন আমাদের এরকম সহবাস সৎ মা ছেলের ভিতরে চললো। অনেক দিন যাবত এভাবে চলতেই আছে চলতেই আছে চলতেই আছে। চলতে চলতে হঠাৎ করে আরেকদিন আমারে ওর বাবা বলে যে আজকে আমার একটু বাসায় ফিরতে দেরি হবে, রাত হবে অনেক, তাহলে তোমরা দুই মা বেটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। আমি বললাম ঠিক আছে। দেখা যায় কোনো কাজের ক্ষেত্রেও তো মানুষের দেরি হয় বাসায় ফিরতেছে, পুরুষ মানুষ তো। পরে বললাম ঠিক আছে। তো আমরা রান্না আমি রান্না করছি, রান্না বান্না করে আমরা দুই মা বেটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। তো ওর আব্বার সঙ্গে যখন আমি কথা বলছিলাম ও শুনছে যে ওর আব্বা বাসায় ফিরতে দেরি হবে। ও আবার কি করছে, খাওয়া দাওয়া করে মানে সন্ধ্যা নাই হইতে ঘরে ঢুকছে, ঢুইকে মনে করেন যে ওর হাতের লেখা পড়া যত যা আছে শেষ করছে, কইরা সে বাতি বুতি অফ করে ঘুমানোর ভান করে রুমের ভিতরে আসে। এদিকে আমি রুমে ঢুকে বাতি বুতি অফ করে দিয়ে ঘুমিয়ে গেছি। সে আবার আসছে আমার কাছে, ওই ভিতরের দরজা দিয়ে আমার রুমে আসছে। আসার পরে আবারও সে আমার সাথে শারীরিক সম্পর্কটা করে ফেললো, আমার সৎ ছেলে। আসলে অবশ্যই ওই দিনও ভালো লাগছে আমার কাছে। ওর সঙ্গে আমি যে কয়দিনই শারীরিক সম্পর্ক করছি আমার কাছে ভালো লাগছে। সে মজা দিতে পারে, সে রোমান্টিক করতে পারে, ওর ইয়াগুলো আমার ভালো লাগে। ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেলে তখন আমার মনে হয় কি, এরকম যদি একটা হাজব্যান্ড আমার থাকতো তাহলে মনে হয় আমার মনের ভিতরে কোনো দুঃখ কষ্ট থাকতো না।
পরে এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমাদের কাজ শেষ হবে, আবার হওয়ার দিকে, আবার হয়ও নাই। এই সময় ওর বাবা এসে দরজায় নক করছে। দরজায় নক করছে, মনে করেন যে ও তো প্যান্ট পরা, এখন প্যান্টটা পুরাটাই তো খুলে ফেলছে, আর আমি তো পেটিকোট পরাছিলাম, আমার কাপড়টা আঙ্গাইলেই দেখা যায় হয়ে যায়, আবার ওঠার সময় কাপড়টা নিচের দিকে টান দিয়ে নামাই দিলেই হয়ে যায়। দেখা যায় কাপড় চোপড় উপরে শাড়িটা তো মনে করেন যে আওলা জাওলা এলোমেলো হয়ে রয়েছে, চুল মুলগুলা। দেখা যায় যে আমি যাই হোক আমারটা আমি ঠিকঠাক করে দরজা পর্যন্ত গেছি, এদিকে যে ওর প্যান্ট পেনতে হয় নাই সেটা তো আর আমি জানি না। পরে দরজা লকটা খুলছি মাত্র দেখছে যে ও হাঁটু পর্যন্ত ওর প্যান্ট উঠাইছে এদিকে পরার জন্য, মানে পুরাপুরি পরার জন্য হাঁটু পর্যন্ত প্যান্টটা নিয়ে আসছে। যে উপরের দিকে প্যান্টটা টান দিয়ে তুলতে ধরছে, ওর আব্বা রুমে ঢুকিয়া পরে দেখছে। দেখার পরে তো মনে করেন যে কি অবস্থা, সেই বকাবাজ্য, তা ওরেও বকাবাজ্য করলো, আমারেও করলো, আমারেও থাপড় দুই একটা থাপড় দিল, ওরেও দিল। এগুলা কি আচরণ, কি ব্যবহার, কি চলাফেরা, এগুলো মানুষজন জানলে দেখলে কি হবে, সমাজে মুখ দেখাইতে পারবো না, মান সম্মান থাকবে না, হ্যান ত্যান অনেক কিছু বললো। বলার পরে এক পর্যায়ে গিয়ে মনে করেন যে ওটাও তো দেখা যায় ওর ছেলে, আমি আবার ওর বউ। ও যদি এখন কারো কাছে বলতে যায় ওরই মান সম্মান আগে যাবে, ওকে মানুষ খারাপ বলবে। এক পর্যায়ে ও ওর ছেলেকে কোনো রকম বুঝায় টুজায় রুমে পাঠায় দিল, আমাকেও বুঝাইলো অনেক। বোঝানোর পরে বলতেছে আসলে দোষটা তো তোমার না, দোষটা হলো আমার, আমি তোমাকে আজকে দিতে পারি না দেখে আজকে আমার ছেলের সঙ্গে তুমি এই কাজটা করতে বাধ্য হয়েছো। তখন আমি বললাম আসলে আমি আমাকে নিজেকে ধরে রাখতে পারি না, যার কারণে তোমার ছেলেও এরকম এরকম করছে আমাদের ওই দিনকার কথা শুনে, এই কারণে আমি ওর সঙ্গে এই কাজটা করছি। যাই হোক আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। পরে বলল যে আমাকে তুমি তোমার বাবার বাবার বাড়িতে বলো, কারো জানাশোনা ভালো কোনো ডাক্তার আছে নাকি, কবিরাজ আছে নাকি, তার কাছ থেকে আমার ওষুধ এনে দাও, চিকিৎসা করো, আমি আর এরকমটা দেখতে চাই না, এরকম যেন আর কোনো দিন না হয়। এক কথায় দুই কথায় পরে দেখা যায় যে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে সে আমারে তার অসুখের কথা বলে আমার বাবার বাড়িতে পাঠায় দিয়া সে আর আমারে আনতেও যায় না, সে আমার লাগে আর যোগাযোগও করে না, আমার লাগে কন্ট্যাক্টও করে না, কিংবা আমাকে নিয়ে যে সংসার করবে এরকম কোনো কিছু বলে না। শুধু বলে ওইখানে থাকো, আমার সময় হলে তোমাকে আমি নিয়ে আসবো। এই অমুক সমুক এই তাল বাহানা দিয়ে আমাকে বুঝায় রাখে। তা আমিও ওইভাবে থাকতে শুরু করে দিলাম। কতদিন থাকা যায় ওইভাবে বলেন তো? পরে দেখা যায় এক পর্যায়ে একদিন আমি তার বাড়িতে আসি, হঠাৎ করে এসে তাকে প্রশ্ন করি যে তুমি আমাকে আনতে যাও না, বাড়িতে আসতে না করো কেন, কী হয়েছে, কী সমস্যা? তখন সে বলে যে আমি তোমার সাথে সংসার করবো না, তোমার মতো বউ আমার লাগবে না।
এই এক কথায় দুই কথায় দেখা যায় কথা কাটাকাটি হওয়ার পরে আমিও রাগের মাথায় চলে গেলাম তার সাথে, আমিও সংসার করবো না এই বলে। যাওয়ার পরে মনে করেন যে তাকে আমি ডিভোর্স দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার মতো আমি আমার বাপের বাড়িতে থাকলাম, ওরা দুই বাপ বেটা ওই বাড়িতে থেকে গেল। তাহলে আমার জীবনে আমার সৎ ছেলের সঙ্গে আমার শারীরিক সম্পর্কটা হয়ে গেল, দৈনিকভাবে নিয়ম মতোই হয়ে গেল। তো আমি যে ভুলটা করছি আমার সৎ ছেলের সঙ্গে, সৎ ছেলে মানে নিজের ছেলে বলা একই, নিজের ছেলে যে কথা সৎ ছেলে একই কথা। যে কাজটায় জড়িত হয়েছি এরকম কেউ করেন না, সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকেন, সাবধান থাকেন, ভালো থাকেন। বাই।